এক কাপ চা সারাদিনের ক্লান্তি দূর করে দিতে পারে। সারাদিন ঘোরাঘুরি করে খুব টায়ার্ড ছিলাম, তাই তো চলে আসলাম এক কাপ চা খাওয়ার জন্য। শাহি সুলতানি তান্দুরি চা অ্যান্ড কফি হাউস। চা খেতে এসে মাথা ঘুরানোর মতো অবস্থা হয়ে গেল। একই দোকানে এসে দেখলাম হরেক রকমের চা পাওয়া যায়। কোন চা খাবো সেটা সিদ্ধান্ত নিতে নিতে আসলে মাথা ঘোরাচ্ছিল। তাই তো মনটাকে নরম করে শক্ত করে একটি সিদ্ধান্ত নিয়ে দোকানদারকে বলে দিলাম তার দোকানের সব থেকে স্পেশাল যে চাটি রয়েছে সে চাটি দেওয়ার জন্য। ভাইরে ভাই, সেখানে গিয়েও বাধার মুখে পড়লাম। তার দোকানের নাকি সব চাগুলোই স্পেশাল হয়, সেটা নাকি তার কথা না, এখানের কাস্টমারদের কথা। তাই আর সময় নষ্ট না করে দোকানদারের উপরেই ভার ছেড়ে দিলাম তার পছন্দ মতো এক কাপ চা দেওয়ার জন্য। দীর্ঘক্ষণ বসে থাকার পরে চা আমাদের এখন টেবিলে চলে আসছে। এখন চা খাওয়ার পালা। চলুন চা খেতে খেতে দোকানের কিছু খুঁটিনাটি তথ্য জানা যাক। যদি কখনো আপনারা এ দোকানে চা খেতে চান তাহলে আমার এই ভিডিওর তথ্য অনুযায়ী চলে আসলেই এ দোকানটি পেয়ে যাবেন। এখানেই এমন হরেক রকমের চা খেতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও শেষ দিকে কিন্তু চায়ের গুণ এবং মান সম্পর্কে আপনাদের রিভিউ দেব। অবশ্যই দয়া করে রিভিউটি জেনে যাবেন, কারণ এখানের চায়ের গুণ এবং মান কেমন হয় সেটা অবশ্যই আপনাদের জানা উচিত। যে কোনো জিনিস সম্পর্কে জানা থাকলে আপনার সময় নষ্ট কম হবে। যাই হোক বন্ধুরা, এই দোকানটিতে যদি আপনারা আসতে চান তাহলে আসতে হবে মাদারীপুর জেলার শিবচর থানার ঢাকা মাওয়া পারাপারের যেই পুরান কাওড়াকান্দি ফেরিঘাটটি রয়েছে সেই ফেরিঘাটে ভাইরাল শুক্কুরের খিচুড়ির দোকানের ঠিক অপোজিটে আসলেই এই চায়ের দোকানটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলেই হরেক রকমের মনোরঞ্জন করা চাগুলো আপনারা খেতে পারবেন। রেগুলার চা তিরিশ টাকা থেকে শুরু করে আপনার বাজেট অনুযায়ী এখানে চা পেয়ে যাবেন। এই দোকানটিতে আসলে আপনারা পনেরো থেকে বিশ প্রকারের চা পেয়ে যাবেন। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো চায়ের অর্ডার করতে পারবেন। চায়ের দোকানের পরিবেশটি একদম গ্রাম্য পরিবেশ, সাদামাটা পরিবেশ। এখানে আসলে আপনারা এক কাপ চা খেয়ে কখনোই আপনাদের মন ভরবে না। এখানে আসলে এক কাপের পাশাপাশি আরও কয়েক কাপ খেতে ইচ্ছা করবে আপনাদের, এটা আমি শিওর। সময় স্বল্পতার কারণে খুব তাড়াহুড়ো করে চা খাচ্ছিলাম। খানিক সময় চামচ দিয়ে খাচ্ছিলাম, খানিক সময় প্লেটে ঢেলে খাচ্ছিলাম, কারণ চায়ের কাপগুলোকে সরাসরি আগুনে হিট দিয়ে পুড়িয়ে তারপরে চা বানানো হয়, যার কারণে চায়ে কড়া হিট থাকে, যার ফলে সরাসরি চাগুলো চুমুক দিয়ে খেতে খুবই কষ্ট হচ্ছিল এবং সময়ের প্রয়োজন হচ্ছিল। তাই তো চামচ এবং প্লেটের সাহায্য নিচ্ছিলাম ঠান্ডা করে খুব তাড়াতাড়ি খাওয়ার জন্য। যেই কথা সেই কাজ, খুবই তাড়াতাড়ি আমার চাটি শেষ করে ফেললাম। দেখতেই পারছেন প্লেটে ঢাললে চাগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, যার ফলে তাড়াতাড়ি করেই চাগুলো খেয়ে ফেলা যায়। আপনারা যদি সময় নিয়ে খেতে চান তাহলে সরাসরি কাপে চুমুক দিয়েই খাওয়ার চেষ্টা করবেন, তাহলে চায়ের স্বাদটিও ভালো পাবেন এবং সময়ও লাগবে আপনার এই চা খেতে। দোকানদারের তথ্য অনুযায়ী চায়ের গুণ এবং মান দুটোই খুব ভালো ছিল। আপনারা যদি এখানে চা খেতে আসতে চান আমি সাজেস্ট করব অবশ্যই এই চাগুলো মিস করবেন না। এই চাগুলো আসলেই খুব স্বাদ এবং টেস্টফুল চা। চাটা আসলেই খুব স্বাদ এবং টেস্টফুল ছিল, যার কারণে আমার চাটা কখন যে শেষ হয়ে গেল আমি বুঝতেই পারিনি। এর ফলে আমি প্রত্যেকের কাছ থেকে একটু একটু করে চা নিয়ে খাচ্ছিলাম, কারণ চাটা খেতে ইচ্ছাই করছিল, সময় স্বল্পতার কারণে সকলের কাছ থেকেই নিয়ে খাচ্ছিলাম, না হলে অন্য আরেক কাপ চায়ের অর্ডার করতাম। যাই হোক বন্ধুরা, আমার এই চায়ের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর এই ভিডিওর তথ্যগুলো যদি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই বেশি বেশি করে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মধ্যেই কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ প্রকাশ পাবে।